উত্তরবঙ্গের গর্ব কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জের নাট মন্দির। এই নাট মন্দিরে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তবে তার মধ্যে সবচেয়ে বড় উৎসব হল চৌষট্টি প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান। এছাড়াও রথের মেলা, দুর্গাপুজো ও কালী পুজো অনুষ্ঠিত হয়। প্রতিদিনই এই মন্দির প্রাঙ্গণে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। এই নাট মন্দিরের বিগত দিনের ইতিহাসকে সংরক্ষিত রাখার উদ্যোগ নিয়েছে নাট মন্দির কর্তৃপক্ষ। মন্দির কর্তৃপক্ষের তরফে এবারে সেই সংরক্ষিত ইতিহাসের সংকলিত লিপি বই আকারে প্রকাশ করা হলো। জানা গেছে, এই বইটি লিখেছেন জেলার বিশিষ্ট পুরাতত্ত্ববিদ বৃন্দাবন ঘোষ। বুধবার সন্ধ্যায় নাট মন্দির প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরও নিষ্ঠা ও ভক্তি সহকারে ফলহারিণী কালী পুজোর আয়োজন করা হয়। এর পাশাপাশি এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে নাট মন্দিরের বইটির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট পুরাতত্ত্ববিদ বৃন্দাবন ঘোষ, কুনোর ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি জ্যোতির্ময়ানন্দজি মহারাজ, নাট মন্দির কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু, অন্যতম কর্মকর্তা পরিতোষ নন্দী, সুনীল সাহা সহ অন্যান্যরা। এদিন এই বইটি উদ্বোধন এবং ফলহারিণী কালী পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। এ প্রসঙ্গে নাট মন্দির কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু জানান,
ফলহারিণী কালী পূজা উপলক্ষে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে সবাইকে শুভ ফলহারিণী কালী পূজার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই বইটা প্রকাশ প্রকাশিত করার একমাত্র ইচ্ছা আমাদের মধ্যে জাগলো যে আমাদের মনে করেন যা বয়স হচ্ছে, আমরা বিগত ইতিহাস নাটমন্দির সম্বন্ধে অনেকেই জানি না, অবগত নই। তো পুরোনো দিনের লোক প্রায় নাই বললে চলে, আমাদের নাট মন্দিরে দুদিন মাত্র পাওয়া গেল পুরোনো ইতিহাস জানা, জন্মলগ্ন থেকে মোটামুটি দেখা। এই আগামী দিনে ইতিহাসটা আগামী প্রজন্মকে যাতে সবার কাছে জানা থাকে সেই জন্যই পুস্তকের আকারে লিপিবদ্ধ করে করে রাখা, যাতে আগামী প্রজন্ম এটা ইতিহাসটা জানে আর কি, জানা জ্ঞাতার্থে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগটা।
নাট মন্দির এই যে বইটা আপনার রচনা করলেন বা প্রকাশিত করলেন, এই নাট মন্দিরের ঐতিহ্য বা কেন?
নাট মন্দিরে এখানে বাংলার তেরোশো পঁচপান্ন সাল থেকে এখানে অনুষ্ঠান চলে আসছে। দুর্গাপূজা প্রথম হয়, তারপরে কীর্তন শুরু হয় চৌষট্টি নামদেব গোস্বামীজির নাম দিয়ে। এই বারো মাসে তেরো পার্বণ হয়, প্রত্যেকটা মাসে অনুষ্ঠান এখানে লেগেই আছে। পূজা এত পার্বণ হয়, আর গোটা কালিয়াগঞ্জ বাসিক দানেই এই জিনিসটা চলছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.